তান্ডব সিনেমাটা ভাই একটা পর বর্তমান সময় এসে কেন জানি না অনিশ্চিত হয়ে যাচ্ছে। মানে সিনেমাটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদুল আজহায় মুক্তি পাবে কি না এটা আর কি অনিশ্চিত হয়ে যাচ্ছে, পাবে কি পাবে না এটা আর কি শিওরলি বলা যাচ্ছে না। তো কি কারণে এরকম কথা উঠলো, সেটা হচ্ছে এই সিনেমাটার কাজ কিন্তু উড়াধুলা লেভেলে চলছিল। আমাদের দেশে বিএফডিসিতে এর কিছু কাজ করা হয়েছে, রাজশাহীতে আমরা বেশ কিছু সিকোয়েন্স আর কি দেখেছিলাম, অন্য মেকাররা ওখানে শ্যুট নিচ্ছে, ঠিক দূর থেকে দর্শক শ্রোতা সাধারণ মানুষজন অডিয়েন্স যারা দেখতে গিয়েছিল শুটিং সময়ে, তখন তারা দূর থেকে তাদের নিজেদের ফোন জুম করে ভিডিওগুলো শ্যুট করে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে দিয়েছিল, ওখান থেকে আমরা এগুলো দেখতে পেরেছিলাম। পরবর্তী সময়ে এই সিনেমার বাকি শ্যুট ইন্ডিয়াতে হওয়ার কথা ছিল, কিন্তু ইন্ডিয়ার মধ্যে বেশ কিছু সমস্যার কারণে ওই যে পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে যে একটা ঝামেলা হয়েছিল, একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল, ওই প্রবলেমটার কারণে তারা আর কি ইন্ডিয়াতে শ্যুট করতে পারে না, যার প্রেক্ষাপটে বাকি যে সিনেমার শ্যুট রয়েছে সেটা শ্রীলঙ্কার মধ্যে গিয়ে করা হয়েছে। আর এখানে কিন্তু শ্রীলঙ্কায় কিন্তু ক্লাইম্যাক্সও শ্যুট করা হয়েছে, আর বেশ কিছু গান সহ অন্যান্য বেশ কিছু দৃশ্য রাখা হয়েছে শ্রীলঙ্কা থেকে। ওকে, তো ওখানে কিন্তু আমরা দেখেছিলাম একটা ইন্ডিয়ান ডিরেক্টর, ফাইট ডিরেক্টর বা অ্যাকশন কোরিওগ্রাফার যে রয়েছে ওনাকে। ওকে, ওটা দেখে তো আমরা ভাই প্রশংসা একদম ফাটিয়ে পড়েছিলাম, একদম সেই লেভেলে ছিল। মানে তান্ডব সিনেমায় যে কী পরিমাণ ভাইলেন্স, কী পরিমাণ অ্যাকশান, কী পরিমাণ যে hand to hand fight script থাকবে, মানে পুরো অন্য লেভেলে চলে যাবে। পুরো সিনেমাটা দেখার পর একদম পুরো গুজবাম্প ক্রিয়েট হবে, একদম ধামাকাদার। তো ধামাকাদার যে বলটা সিনেমা দেখতে পারবো কি না এটাই তো জানি না, কারণ বর্তমান সময়ে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে বা এই যা তা অবস্থা। এখানে ওই আমাদের বুঝতে হবে এই সমস্যাটা হওয়ার কারণটা কি, অনিশ্চিত যে হচ্ছে তান্ডব সিনেমা মুক্তি পাবে কি পাবে না এরকম পর্যায়ে যে এসেছে, এটা কি কারণে? সেটা হচ্ছে এই সিনেমাটার মাধ্যমে রায়হান রাফি যেই সিনেমার ডিরেক্টর, এর আগে তুফান বানিয়েছিলেন, পরাণ, সুড়ঙ্গ, তারপর আরও বেশ কিছু অনেক ভালো মানের সিনেমা নির্মাণ করেছেন। ঠিক সেই ডিরেক্টর তান্ডব সিনেমাটায় আর কি নির্মাণ করতেছেন, তার হাত ধরে নির্মাণ হচ্ছে শাকিব খানের সাথে আমাদের Dhallywood king megastar superstar number one Shakib Khan. Okay, তো এখানে এক মানে এই সিনেমাটার মাধ্যমে একটা ইউনিভার্স ক্রিয়েট করা হবে, যেরকম এমসিইউ বা হচ্ছে মার্ভেল, এর পাশাপাশি ডিসি হলিউডে রয়েছে, এর পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে রয়েছে কপ ইউনিভার্স রোহিত শেট্টির, এর পাশাপাশি আপনার লোকেশ কানাগরাজের এলসিইউ ওকে ইউনিভার্সে রয়েছে। তো ঠিক একইভাবে আমাদের দেশে এখন পর্যন্ত কোনো ইউনিভার্স গড়ে উঠেনি, তবে বর্তমান সময়ে রায়হান রাফি ঘোষণা দিয়েছে তান্ডব সিনেমার মাধ্যমে একটা ইউনিভার্স ক্রিয়েট হবে। আর ইউনিভার্স ক্রিয়েট হওয়া বলতেই হচ্ছে ওখানে বেশ কিছু হিরো থাকবে, মানে গল্পটা অনেকগুলো লেয়ার থাকবে, আর লেয়ারের মাধ্যমে বেশ কিছু সিনেমা নির্মাণ হবে, আর বেশ কিছু সিনেমার মধ্যে বেশ কিছু হিরোতে দেখা যাবে। তো বেশ কিছু সিনেমার মধ্যে বেশ কিছু হিরোদের মধ্যে দেখা যাবে, তবে এক সিনেমার মধ্যে অন্য অন্য সিনেমার যে হিরোরা থাকবে তারা কিন্তু এই সিনেমাটার মধ্যে ইনভলভ হবে, মানে বেশ কিছু সময়ের জন্য তাদের দৃশ্য বা তাদের সিকোয়েন্স রাখা হবে কেমিও হিসেবে, যেটাকে আমরা খুব সহজে রিলেট করতে পারি। কেমিও কথাটা এখন খুব বেশি প্রচলন রয়েছে, তো কেমিও হিসেবে ঠিক সিয়াম আহমেদের কেমিও রয়েছে এই সিনেমাটার মধ্যে, আলাপ আলোচনা হচ্ছে। এর পাশাপাশি আফরান নিশোরও কেমিও থাকবে এই সিনেমাটার মধ্যে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। তবে সিয়াম আহমেদ যদি এই সিনেমাটার কেমিও দিয়ে থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। তবে আফরান নিশো যদি এই সিনেমাটার মধ্যে কেমিও রোলে থাকে তাহলে সমস্যা রয়েছে। সমস্যাটা কি? শাকিব খান যে আমাদের সুপারস্টার মেগাস্টার নাম্বার শাকিব খানের সিনেমা তান্ডব, এই সিনেমাটার মধ্যে আফরান নিশো যদি কেমিও দেয় তাহলে শাকিব খানের যে ভক্তগণ রয়েছে, ফ্যান ফলোয়ার, অডিয়েন্স, দর্শক শ্রোতা, তারা আর কি এই সিনেমাটাকে বয়কটের ডাক দিয়েছে, এই সিনেমাটা দেখবে না। ইভেন এই সিনেমাটা কিন্তু এখনও এখনও বেশ কিছু শুটিংয়ের কাজ বাকি রয়েছে, যেখানে শাকিব খানকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। ওকে, তবে বর্তমান সময়ে এসে প্রকাশ করা হয়েছে শাকিব খান যে বাকি শ্যুটের কাজ রয়েছে ওই শ্যুটের কাজের জন্য সে উপস্থিত হয়নি, ইভেন্ট হচ্ছে না, আর হবে কি না তাও এখন পর্যন্ত সুনিশ্চিত না, এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। তবে এখানে যে এই যে সমস্যাটা ক্রিয়েট হয়েছে, এখন অনেকেই বলতেছে আফরান নিশোর মানে মানে বেশ কিছু শ্যুট নেওয়া হয়েছে, সেটা শাকিব খানকে জানানো হয়নি, যার প্রেক্ষাপটে শাকিব খান এখানে সম্মতি দেয়নি যে ওর আফরান নিশোর কেমিও বা আফরান নিশোকে নিয়ে যে শ্যুট করা হয়েছে সেই শ্যুটের দৃশ্যগুলো এই সিনেমাটায় থাকুক। আর শাকিব খান মানে এরকমটা আর কি জানতে পারতাছি আর কি বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস বা বিভিন্ন বেশ কিছু ব্যক্তিগণের থেকে যে শাকিব খান যার প্রেক্ষাপটে এই সিনেমাটা সম্মতি দেয়নি ওই আফরান নিশোর কেমিও থাকুক, এরকমটা আর কি জানা যাচ্ছে। এর প্রেক্ষাপটে বাকি যে শ্যুটের কাজ রয়েছে সেটাও কিন্তু করার জন্য <clears throat> রাজি হচ্ছে না, মানে সেটাই উনি আসতেছে না। এই যে এরকম একটা পরিস্থিতি যে তৈরি হয়েছে, যার প্রেক্ষাপটে এই কথাটা উঠে আসতেছে তান্ডব সিনেমাটা রিলিজ হবে কিনা তা নিয়ে অনিশ্চিত একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, মুক্তি পাবে কি পাবে না এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। তো এই যে পুরো সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে এই শুধুমাত্র একজন ব্যক্তিকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আফরান নিশো যদি এই কেমিও দেয় তাহলেই আর কি সমস্যা, আর অন্য কেউ থাকলে তো সমস্যা নাই। তবে এখানে যদি সত্যিকার অর্থে এমনটা হয়ে থাকে তাহলে আমি আর কি বলবো, তবে শাকিব খান যদি সম্মতি দেয় তাহলে ফ্যান ফলোয়াররাও রাজি হয়ে যাবে, কারণ উনি যদি পুরো বিষয়টা অ্যাকসেপ্ট করে নেয় তাহলে দর্শক শ্রোতা যারা রয়েছে, ভক্তগণ যারা রয়েছে, অডিয়েন্স যারা রয়েছে, ফ্যান ফলোয়ার যারা রয়েছে, তারাও কোথাও গিয়ে বুঝবে যে শাকিব খানের সাথে ঝামেলা তৈরি হয়েছিল, শাকিব খানকে নিয়ে কটূক্তিমূলক কথা বা হচ্ছে অস্বাভাবিক আচরণ বা হচ্ছে অনিয়ম কার্যকলাপ হয়েছে। উনি যদি পুরো বিষয়টাকে মেনে নেয় তাহলে আমাদের মেনে নিতেও সমস্যা কোথায়? তখন তারা জিনিসটাকে পুরো এক্সপ্রেসেট করার কথা। কী কারণে দেখেন আলেকজান্ডার বো বেশ কিছু সময় আগে এয়ারপোর্টে দেখা হয়েছিল, আলেকজান্ডার বো কিন্তু শাকিব খানকে নিয়ে বেশ কিছু কটূক্তিমূলক কথা মানে আর কি যেগুলো গ্রহণযোগ্য না ওগুলো বলেছিল। এরপরেও এয়ারপোর্টে দেখা হওয়ার পরে তার সাথে ছবি তুলেছে, দেখা করেছে, কথা বলেছে, আর এটা নিয়ে আমরা আলোচনা করেছি, অ্যাপ্রিসিয়েট করেছি, প্রশংসায় ভাসিয়ে দিয়েছি যে আমাদের হিরো, আমরা গর্ব করেছিলাম। ঠিক এখনও যদি এরকমটা হয় আফরান নিশোকে উনি ছাড় দেন পুরো বিষয়টার জন্য আর কি কিছু মনে না করে থাকে, তাহলে এখনও দেখা যাবে যে আমরা অনেক খুশি হব, তার ফ্যান ফলোয়াররাও খুশি হবে, কোথাও গিয়ে জিনিসটা একটা ভালো একটা পর্যায়ে চলে আসবে। আর আমাদের সিনেমার মধ্যে, আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম ভালো মানের সিনেমা নির্মাণ হবে, বেশ কিছু ইউনিভার্স ক্রিয়েট হবে, মানে আর কি আলাপ আলোচনা হবে দেশ দেশের বাইরে, আন্তর্জাতিক, মানে বরবাদ সিনেমাটা তুফান সিনেমাটার ক্ষেত্রে হয়েছিল এরকম, আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে, আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে আলাপ আলোচনা হবে, প্রশংসায় ভাসবে, মানে ইন্ডাস্ট্রিটা বড় হবে, বেশ কিছু মানে সব দিক থেকে তখন পজিটিভ দিক চলে আসবে। ওকে, তো পুরো বিষয়টা নিয়ে আপনার কি মতামত? তান্ডব সিনেমাটা যদি আফরান নিশো কেমিও দিয়ে থাকে তাহলে আপনার কি সমস্যা নাকি অসমস্যা, কমেন্ট করে জানাইন। আর শাকিব খান কি সত্যিকার অর্থে কি এখানে যে বলা হচ্ছে সেটে রাজি আসতেছে না শুটিংয়ের কাজের জন্য, আফরান নিশো কেমিও থাকবে এর কারণে উনি রেগে আছেন বা হচ্ছে দ্বিমত প্রদর্শন করেছেন, এই বিষয়ে আপনার কি মতামত? শাকিব খান কি এমনটা করতে পারে? মানে পুরো বিষয়বস্তু যেগুলো বললাম এগুলোর কেন্দ্র করে আপনার কি মতামত, আপনার কি কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।